আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের বহুল কাঙ্ক্ষিত একটি দেশ সৌদি আরব। সৌদি আরবের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সৌদি আরবের মেডিকেল। আপনারা সবাই জানেন সৌদি আরবে যাওয়ার আগে একটা মেডিকেল করে যেতে হয় এবং আপনি যদি মেডিকেলে আনফিট হন তাহলে কিন্তু আপনি সৌদি আরবে আর যেতে পারছেন না। তো যার কারণে সৌদি আরবের মেডিকেলটা প্রত্যেকটা প্যাসেঞ্জারের, প্রত্যেকটা যাত্রীরই করা লাগে। তো এই সৌদি আরবের মেডিকেল করার ক্ষেত্রে অনেকেই দেখা যাচ্ছে এজেন্সির মাধ্যমে করতে যান, 12, 13, 15, 20, 25 নানান ধরনের অ্যামাউন্টের চার্জ আপনারা এজেন্সিকে দেন আর কি। তো আজকে আমরা ওইটাই দেখবো যে একটা মেডিকেল করতে মেডিকেলের স্লিপটা নিতে কত টাকা লাগে, মেডিকেল করতে কত টাকা লাগে এবং অ্যাট লাস্ট মেডিকেলের যে ফিট কার্ডটা বা আনফিট কার্ডটা ওইটা পেতে কতদিন সময় লাগে এবং টোটাল খরচটা আপনার কেমন আসে এবং কিভাবে আপনি নিজে ঘরে বসে নিজের মেডিকেলটা, মেডিকেলের স্লিপটা এবং সম্পূর্ণ প্রসেসটা আপনি নিজে নিজেই করবেন সেটাই দেখবো আজকে ভিডিওতে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো শুরুতে আপনাকে ওয়াফিদ নামক এই ওয়েবসাইটটাতে চলে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখানে দেখেন আসার পরে এখানে মেডিকেল এক্সামিনেশন, মেডিকেল সেন্টার, এগুলো কিন্তু এখান থেকেই চেক করা যাবে আর কি। আপনার মেডিকেল অ্যাপ্লিকেশন এখান থেকে করতে পারবেন এবং কতগুলো সেন্টার আছে সেটাও কিন্তু দেখতে পারবেন। তো আমরা যদি সেন্টারে দেখি তো দেখেন এখানে উপরে প্রথমে কান্ট্রি এবং সিটিটা সিলেক্ট করতে, আমরা যেহেতু ঢাকায় আছি আমি ঢাকায় সিলেক্ট করছি। এছাড়াও কিন্তু আপনি বেশ কয়েকটা জায়গায় কিন্তু আপনি এই সৌদি আরবের মেডিকেল কিন্তু করতে পারবেন। সবসময় যে ঢাকায় আসতে হবে বিষয়টি এমন না। আমি ঢাকা দিয়ে যখন সিলেক্ট করছি, ঢাকায় কিন্তু অনেকগুলো মেডিকেল সেন্টার আছে। এর মধ্যে থেকে যে কোনো একটা থেকে আপনার মেডিকেল করলেই কিন্তু হচ্ছে। আপনি মেডিকেল ফিট আসলেই কিন্তু আপনি ওই মেডিকেল ফিট পেপার নিয়ে আবেদন করে কিন্তু সৌদি আরবের ভিসার জন্য আবেদন করে সৌদি আরবে যেতে পারছেন। তো এখন আমাদের যেটা করা লাগবে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যেটা করতে হবে, আপনি এই অপশানটাতে যাবেন, বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট অপশানটাতে যাবেন, গিয়ে এখানে যে ডিটেলসটা দিতে বলছে আর কি, আপনার লোকেশন, সিটি, এই ডিটেলসটা দিতে হবে। আমি লোকেশনটা দিয়ে দিলাম, Bangladesh, সিটি ঢাকা। তারপরে আপনার কোন দেশের জন্য দিচ্ছেন, সৌদি আরব। ক্যান্ডিডেট ইনফরমেশন, ওনার নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম দিতে হবে, জন্ম তারিখটা দিতে হবে, ডেট অফ বার্থটা আমি দিয়ে নিচ্ছি, ডেট অফ বার্থটা দিতে হবে। দেন আপনাকে সেক্স সিলেক্ট করে দিতে হবে, মেল, ম্যারিড না ম্যারিড সেটাও দিতে হবে, পাসপোর্ট নাম্বারটা দিতে হবে, পাসপোর্ট নাম্বারটা পুনরায় আবার দিতে হবে।
পাসপোর্ট ইস্যুর ডেটটা দিতে হবে, কত তারিখে আপনার পাসপোর্টটা ইস্যু হয়েছে, এটা পাসপোর্টের উপরে কিন্তু পাসপোর্টের প্রথম পেজে কিন্তু এই পাসপোর্ট ইস্যু ডেটটা দেওয়া আছে এবং এক্সপায়ার ডেট, এটাও কিন্তু পাসপোর্টের উপরে যে জায়গায় ইস্যু ডেটটা আছে, পাসপোর্টটা কোথা থেকে করেছেন সেটা এবং পাসপোর্টের এক্সপায়ার ডেটটাও কিন্তু দিয়ে দিতে হবে। আমি এটা দিয়ে দিচ্ছি। Visa type work visa, email address দিতে হবে, নাম্বার দিতে হবে আর ন্যাশনাল আইডি কার্ড নাম্বার দিতে হবে। দিয়ে কী ধরনের ভিসা আপনার, লেবার ভিসা আমার, তো লেবার ভিসার জন্য দিচ্ছি। টিকমার্কটা ওকে করে তারপর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। কোনো ভুল যদি হয়ে থাকে তাহলে কিন্তু সাবমিট হবে না। এবং দেখেন আমার রেড মার্ক দিয়ে আছে। তো আমি কনফার্ম যখন আবার এই পাসপোর্ট নাম্বারটা দিয়েছিলাম তখন ওখানে একটা ডিজিট হয়তো বা ভুল হয়েছে, এখানে এই ডিজিটটা ঠিক করে দিতে হবে। আমার এখানে একটা ভুল হয়েছে, তো এই ডিজিটটা ঠিক করে দিতে হবে এবং নাম্বারের আগে +88 যুক্ত করে দিতে হবে। আর ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে, ইমেল অ্যাড্রেসটা না দিলে হবে না, ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দিতে হবে। ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম টিকমার্ক দিয়ে। এবার আমি সেভ অ্যান্ড কন্টিনিউ করলে কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় আমি চলে যাব। দেন আমাকে এখানে দেখেন ফি আর কি $10, $10 যে টাকাটা আসে সেই টাকাটা কিন্তু আপনি আপনার একটা ভিসা কার্ডের মাধ্যমে, যেটা আপনার ডুয়েল কারেন্সি করা আছে, সেখান থেকে কিন্তু ডলার ইন্ডোজ যেখানে যে অ্যাকাউন্ট আপনার করা আছে সেই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু পে করতে পারবেন। তো $10 আপনার 1300-র মতো টাকা আসে আর কি। তো এখান থেকে আপনার 1500 টাকার মতো, আমরা যেমন চার্জ করি আমাদের কাছ থেকে করলে 1500 টাকার মতো চার্জ করি আর কি। এইভাবে কিন্তু করে দেবেন। করার পরে আপনাকে এরকম একটা স্লিপ ধরাই দিবে, এটাকেই মূলত বলে মেডিকেল স্লিপ। এবং এখানে কিন্তু আপনার কেন্দ্রের নামটা দেওয়া আছে এবং এই স্লিপটার মেয়াদ কিন্তু 1 মাস আছে। তো 1 মাসের মধ্যে যে কোনো একটা দিন কিন্তু আপনার যে সেন্টারটা এখানে নাম দেওয়া আছে ওই সেন্টারে গিয়ে কিন্তু আপনি মেডিকেলটা সম্পূর্ণ করে আসতে পারবেন। তার মানে এখানে আপনার টাকা লাগলো 1300 থেকে 1500-র মতো আর কি। তারপরে আপনার যেটা করা লাগবে, আপনার মেডিকেল সেন্টারে যাওয়া লাগবে। মেডিকেল সেন্টারে এই যে মানি রিসিপ্ট, এটা আপনাকে হ্যান্ড টু হ্যান্ড পে করবে। মেডিকেল সেন্টারে গেলে এখানে দেখেন এটার ফি দেওয়া আছে 8500 টাকা। তো 8500 টাকা পে করে কিন্তু আপনি মেডিকেল সেন্টারে নিজে উপস্থিত থেকে নিজের হাতে 8500 টাকা পে করে এই মেডিকেল স্লিপটা নেবেন। স্লিপটা নিয়ে আপনি মেডিকেলটা করাবেন। মেডিকেল করানোর পরে আপনার এবার কাজ থাকবে আবার এই ওয়েবসাইটটাতে এসে, এই যে দেখেন আমার একটা ক্যান্ডিডেট, তো এই ওয়াফিদ আবার ওয়েবসাইটটাতে আসতে হবে। এসে আপনি ভিউ মেডিকেল স্ট্যাটাস এটাই ক্লিক করবেন। ক্লিক করে এই যে আগে যে স্লিপটা ছিল আর কি, ওখানে একটা নাম্বার আছে, এই যে স্লিপটার একটা নাম্বার আছে, এই নাম্বারটা এখান থেকে কপি করে জাস্ট আপনার এই ঘরের ভিতরে বসে দিয়ে এখানে যদি চেক ক্লিক করেন, তাহলে চেক ক্লিক করে দেখেন এইটা কিন্তু আপনাকে দেখাবে আমার এই ক্যান্ডিডেট কিন্তু ফিট এসেছে। আপনি যদি ফিট না হন, আনফিট হলে আনফিট দেখাবে। পিডিএফটা ডাউনলোড করলে এই ধরনের একটা পিডিএফ পেয়ে যাবেন। এখানে সকল ইনফরমেশন দেওয়া আছে এবং একদম লাস্টের নিচে বাম দিকের কোনায় দেখেন ফিট লেখা আছে। তো ফিট থাকলে আপনি পারফেক্টলি যেতে পারছেন।
তো এই ছিল মূল ভিডিও। তো আপনি কিন্তু এই প্রসেসে এই নির্দিষ্ট একটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু নিজের মেডিকেলের যে স্লিপটা আর কি, মানে যে শিডিউলটা আপনি নিতে চাচ্ছেন, মেডিকেলের স্লিপটাও কিন্তু আপনি নিতে পারছেন এবং ওই নির্দিষ্ট ডেটে ওই নির্দিষ্ট মেডিকেল হলে যেটা আপনার স্লিপের সাথে অ্যাড হয়ে যাবে, ওই নির্দিষ্ট মেডিকেল হলে গিয়ে কিন্তু আপনার মেডিকেলটা আপনি করে আসতে পারছেন। এখানে যে কোনো এজেন্সি লাগবেই বা কোনো এজেন্সির সহযোগিতা আপনার নেওয়াই লাগবে, বিষয়টা কিন্তু এরকম না। তা আপনি নিজে নিজেই কিন্তু করতে পারেন। নিজে নিজে যখন করবেন তখন যে মেডিকেল স্লিপের যে ফিটা আছে এবং মেডিকেলের যে ফিটা আছে, এই ফিগুলো দিলেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে। এইভাবে আমি যেভাবে প্রসেসটা দেখালাম এইভাবে কিন্তু আপনি আপনার নিজের মেডিকেলটা নিজেই করতে পারেন এবং মেডিকেল করতে টোটাল যে কস্টটা হয়, আপনার স্লিপ নিতে যে $10 খরচ হচ্ছে ওই $10 এবং পরবর্তীতে আপনি মেডিকেল যখন করতে যাচ্ছেন ওখানে আপনার মেডিকেলের কাছ থেকে স্লিপ নিয়ে ওখানে ৮,৫০০ টাকা জমা দিতে হবে। এই টোটাল খরচ। তার মানে আপনার ৮,৫০০ টাকা। আর এখানে যে $10, $10 যদি আপনি ১৫০ টাকাও ধরেন, মানে ১৫০ টাকা করে ডলারও ধরেন, তাহলে ১৫০০ টাকা হচ্ছে। তার মানে টোটাল কস্টটা আপনার আসছে ১০,০০০ টাকা। যদিও ১০,০০০ টাকার কমেই আপনি পারবেন। তো আশা করবো ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।